বিসমিল্লাহির রহমানির রহিম। অতর্কিতভাবে ওয়াটার অ্যাগ্রেশন, বাঁধ ভেঙে দেওয়ার ফলে আমরা বন্যা আক্রান্ত হয়েছিলাম। বন্যা আক্রান্ত হওয়ার পর উদ্ধার কার্য চলেছে, তাদেরকে খাবার দেওয়া হয়েছে। এখন দুর্গত, এই দুর্গত অঞ্চলে আবার ভলান্টিয়াররা কাজ করছেন। আমি নিজে একজন ভলান্টিয়ার ছিলাম বলেই সেই অভিজ্ঞতার আলোকে কথাগুলি বলছি। দুর্গত এলাকায় অসুস্থতা, পানিবাহিত রোগ, তারপর অনেক রকমের চুলকানি রোগ, এগুলি হতে পারে। এই জন্য মেডিকেল টিমের কাছে যাবে। আর তারপরে আসবে পুনর্বাসন। তো আমি আজকে কথা বলছি যে এই কাজগুলি মূলত কিভাবে করা উচিত। আসলে যারা কাজ করেছেন তারা অলরেডি অভিজ্ঞতা অর্জন করেছেন, আক্রান্ত এবং দুর্গত এলাকাতে কাজ করে। এখন পুনর্বাসন যে হবে, পুনর্বাসনের সময় আমি কৃষি সম্পর্কে অল্প একটু কথা বলবো। সেগুলি হলো যে এখন যে সময়টা, সেই সময়টাতে আমরা ধান রোপণ করার সময়টা হারিয়ে গেছে, কিন্তু যদি কোনো সিডলিং পাওয়া যায় বা জ্বালা পাওয়া যায়, তাহলে কোন জাত সেটা বিচার না করে লাগানো যেতে পারে। অন্তত যদি ধান নাও হয়, সেই খড়গুলি বা ধানের যে গুছিগুলি, সেগুলি গরুকে খাওয়ানো যাবে, ছাগলকে খাওয়ানো যাবে, সেটাই কম কিসের। তারপরে আসি, আমি আগে বলছিলাম এই আজকের এই কথাগুলির আগে যে ভিডিওটা ছিল আমার, যেখানে আমি কথা বলেছিলাম, সেটা হলো যে জিরো টেইল, মানে বিনা চাষে কি কি করা যায় সেগুলি বলছিলাম। তো বিনা চাষে কিছু করাই যেতে পারে, ছড়িয়ে দিলেই হইল। এখন জাত টাত কোনটা হবে কি কোনটা হবে না এতটা চিন্তা করার দরকার নাই। এলাকা ভিত্তিক নানা রকমের নানা ধরনের ফসলাদি হয়, সে এলাকার লোকদের জিজ্ঞেস করলেই বোঝা যাবে যে কোন জিনিসটা কখন লাগাইতে হবে বা কিভাবে লাগাইতে হবে বা কখন হয় সেই মৌসুমটা। আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি এখন সেটা হলো পুনর্বাসন করা। এই জন্য ঘর মেরামত, বিশুদ্ধ পানির ব্যবস্থাকরণ আর অন্যান্য দিকগুলি দেখা। তো এই জন্য আমি বলবো যে জিও এনজিও একসাথে কাজ করার। আরেকটা জিনিস যে ভলান্টিয়ার, একসময় আক্রান্ত এলাকায়, দুর্গত এলাকায় ভলান্টিয়াররা ছুটে গেছে। এখন পুনর্বাসনের সময় ভলান্টিয়ার বাইরের থেকে পাওয়াটা কিছুটা কঠিন হতে পারে, যদিও এনজিওরা পারবে। কিন্তু আমার একটা ধারণার থেকে বলছি, সেটি হলো যে ওই এলাকাতে, দুর্গত এলাকাতে সেখানকার ছেলে মেয়েদেরকে সম্পৃক্ত করা, শর্ট টাইম মানে এক মাস, মিড টাইম তিন মাস, লং টাইম চার মাস বা পাঁচ মাস ছয় মাস হতে পারে। তো তাদেরকে ট্রেনিং দিতে হবে কৃষি পুনর্বাসনের জন্য, ঘর মেরামতের জন্য এবং স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে প্রাথমিক যে ধারণাটা বা শিক্ষাটা, এগুলি আমি বিশ্বাস করি যে বাঙালিরা, আমাদের দেশের মানুষ, আমাদের দেশের মানুষ সাধারণত অনেক কিছুই খুব কম সময়ের মধ্যে শিক্ষা গ্রহণ করতে পারে এবং সেটা গ্রহণ করতে পারে। আর যারা তরুণ, বয়সে তরুণ আছে, কিশোর কিশোরীও আছে, তাদেরকেও এই স্বেচ্ছাসেবা, ভলান্টিয়ার সার্ভিস দেওয়ার যে তাদের যে একটা উৎসাহ ছিল, এই উৎসাহটাকে ধরে রাখা যেতে পারে। তাদেরকে পকেট অ্যালাউন্স দিতে হবে। এই জন্য পকেট অ্যালাউন্স যদি পায় তাহলে তারা একটা পেশা হিসাবে চিন্তা করতে পারবে যে আমি এটার জন্য একটা পকেট অ্যালাউন্স বা অ্যালাউন্স আমি পাবো বা একটা ভাতা পাবো, এবং তার স্কুল পড়াশোনা সব কিছু রেখেই, ঠিক রেখে সে যে সময়টুকু দিতে পারবে। আচ্ছা, এখন আসি আমি বৃক্ষরোপণে। এখানে এখন বোঝা যাবে যে আক্রান্ত এলাকায়, দুর্গত এলাকায়, পুনর্বাসন করার এলাকায় কী ধরনের চারা গাছ লাগানো যায়। অর্থাৎ খেয়াল করতে হবে যেখানে দীর্ঘ সময় বন্যা থাকার পরেও যে গাছগুলি বেঁচে আছে, এর মধ্যে আমি একটার নাম বলতে পারি আম। আম সাধারণত পানিতে মরে না। তো এইরকম ওইখানে যে গাছগুলি লাগানো সম্ভব সেগুলি নতুন করে চারা এনে লাগানো, অথবা বন্যার পরে যে প্রক্রিয়ায় বীজ আসছে, ভেসে আসছে, সেখান থেকে যে গজাবে সেইগুলি নিয়ে অন্যত্র লাগানো অথবা যে জায়গায় আছে সেই জায়গায় তাদেরকে রক্ষণাবেক্ষণ করা, অর্থাৎ এটা উপরি পাওনা। তারপরে আসি যারা মাছ চাষ করেছেন, তাদের মাছগুলি চলে গেছে, পানি উপচায় পড়ছিল, মাছ পুকুর থেকে চলে গেছে, খামার থেকে চলে গেছে, অনেক ক্ষতি হয়েছে। তাদেরকে সরকারিভাবে, বেসরকারিভাবে হোক, এনজিওদের মারফতে হোক, ক্ষুদ্র ঋণ হোক বা আরেকটু বেশি ঋণ হোক, তাদেরকে দিয়ে পুনর্বাসিত করতে হবে। এবং যারা মাছ চাষি তাদেরকে আমি অনুরোধ করব, এমন মাছই লাগাইতে হবে এখন, সরি মানে এমন মাছ পুকুরে দিতে হবে, সেই মাছগুলি হইতে হবে সব কিছুই খেতে পারে, কোনো স্পেশাল মাছ না। স্পেশাল মাছের মধ্যে দেওয়া যেতে পারে, সেটা হলো শিং মাছ দেওয়া যেতে পারে, পাবদা মাছ দেওয়া যেতে পারে, আর খাবার দিতে হলে পাঙ্গাস দেওয়া যেতে পারে। তো এগুলি তাদের মৃত্যুর দিকটা খুব কম এবং খুব সহজেই তারা আপন করে নিতে পারে। যদিও পাবদা মাছটা একটু বেশি সেন্সিটিভ, এর মধ্যে যে পুকুরগুলিতে যে ধরনের পানি থাকবে সেই পানিটুকুর মধ্যেই মাছ ছেড়ে দেওয়া অনেকটা ঝুঁকিপূর্ণ। এই জন্য যারা মৎস্যবিদ বা মৎস্য খামারি, অন্য অন্যের খামারি, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে আলাপ করে সেইভাবে মাছ ছাড়া যেতে পারে। তো ভয় পাওয়ার কিছু নাই। বাংলাদেশ দুর্যোগ মোকাবেলার দেশ, ঝড় মোকাবেলার দেশ। পানি ছেড়ে দিছে, আমরা উঠে দাঁড়িয়েছি, এইটুকু মনে রাখতে হবে। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ আমরা আমরা কষ্টে দুঃখে খেয়ে না খেয়ে জীবন ধারণ করতে পারি, অত্যাচারীকে সরিয়ে দিতে পারি। আমি আপনাদের সবাইকে স্যালুট জানাই। ছাত্র জনতার বিপ্লব অমর হোক। স্যালুট।